আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো প্যাকেজিং করে রাখা আছে। মাশাআল্লাহ, সম্পূর্ণ রাসায়নিক সার এবং বিষমুক্ত। এই আমগুলো সম্পূর্ণ রাসায়নিক সার এবং বিষমুক্ত আমগুলো গাছের উৎপাদিত হয়েছে। এই গাছের পরিচর্যা সম্পূর্ণ শতভাগ রাসায়নিক সার এবং বিষমুক্তভাবে এই গাছের পরিচর্যা করা হয়েছে। এই গাছে কোনোভাবেই কোনো প্রকার রাসায়নিক সার এই গাছের গোড়ায় দেওয়া হয়নি। আসেন, এই দেখুন গাছের গোড়ায় মালচিং দেওয়া আছে। এই গাছে কোনো প্রকার রাসায়নিক সার এবং বিষ এই গাছে স্প্রে করা হয়নি। সম্পূর্ণ রাসায়নিক সার এবং বিষমুক্তভাবে এই গাছের পরিচর্যা করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আপনার আমের উপরে যে কভার, এগুলা কি বলে?
প্যাকেট বলা হয়। হ্যাঁ,
প্যাকেজিং, প্যাকেট। আমগুলো প্যাকেট করা হয়েছে, সেই প্যাকেটগুলো খোলা হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, এই আমটা হলো বারি ফোর, বারি ফোর, অর্থাৎ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এটাকে নাম দিয়েছে বারি ফোর। দেখুন মাশাআল্লাহ, অনেক ছোট গাছে আমগুলো ধরেছে। এক একটা ব্যাগে কত খরচ হয়েছে?
4 থেকে 4.5 টাকা।
আচ্ছা, লাগানো পর্যন্ত প্রায় 5 টাকা।
5 টাকা।
5 টাকা, এই প্রতিটা আমে 5 টাকা করে এই ব্যাগিং খরচ হয়েছে। সম্মানিত দর্শক, এই যে দেখুন কত ছোট গাছ, দেখুন ছোট গাছে আল্লাহর রহমতে আমগুলো ধরেছে। এই যে দেখুন ব্যাগ খোলা হচ্ছে, এক ব্যাগেই দুইটা ছিল নাকি?
এক ব্যাগে দুইটা ছিল, পাশাপাশি পাশাপাশি ছিল।
এ তো ভালো।
আর প্যাকেট গুলো বড়, যার কারণে এক ব্যাগে দুইটা রাখা হচ্ছে।
পাশাপাশি একসাথে দুইটা করা গেলে তো ভালো, খরচ কস্টিংটাও কমে চলে আসে।
সম্মানিত দর্শক, এই যে দেখুন গাছের গোড়ায় মালচিং। এই গাছটা সম্পূর্ণ রাসায়নিক সার এবং বিষমুক্ত ভাবে SPK পদ্ধতিতে এই গাছ পরিচর্যা করা হয়েছে। আল্লাহর রহমতে এখানে যে ফল ফসল যেগুলো এসেছে, আমের জাত নাম হলো বারি ফোর। মাশাআল্লাহ, মিষ্টতা অনেক সুন্দর, আমরা খেয়েছি, আল্লাহর রহমতে অনেক ভালো। এগুলো ইনশাল্লাহ আগামীকাল হারভেস্টিং শুরু হবে। মোট কয়টা গাছে আম আছে বারি ফোর?
আমাদের এখানে প্রায় 30 থেকে 35টা গাছে বারি ফোর আম আছে।
তাতে এই আপনার আগামীকাল তো ইনশাল্লাহ হারভেস্টিং হবে, হারভেস্ট করা হবে।
ইনশাল্লাহ হারভেস্ট করা হবে।
তো এই গাছের যে পরিচর্যা, এগুলো তো সম্পূর্ণ রাসায়নিক সার মুক্ত করেছেন, তাই তো?
জি জি, অবশ্যই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদন করা হয়েছে।
এই যে দেখুন কেঁচো, কেঁচোর বিষটা থাকার কারণ হলো এখানে যদি রাসায়নিক সার দেওয়া হতো তাহলে কোনো কেঁচোর বিষটা এখানে আসতো না।
আসতো না।
সম্পূর্ণ প্রাকৃতিক যে একটা পরিবেশ সেটা বজায় আছে।
এখনো এই যে আমাদের গাছের পাতায় সিবিআর এর মাটি লেগে আছে, এই যে যদি দেখেন যে আমরা সিবিআর স্প্রে করছিলাম কিছুদিন আগে, এখনো সে মাটি লেগে আছে।
অর্থাৎ এগুলো মাটি স্প্রে করা হয়েছে। মাটি স্প্রে করার কারণে এই যে দেখুন এখনো গাছে কিন্তু মাটি লেগে আছে। অর্থাৎ কোনো প্রকার রাসায়নিক সার গাছের গোড়ায় দেওয়া হয়নি এবং গাছে কোনো প্রকার বিষ ব্যবহার করা হয়নি। এই যে দেখুন এই প্যাকেজিং থেকে আমগুলো খোলা হয়েছে। যদি আপনারা দেখেন, এই দেখুন আমের কালার। তো একটু পাকছে নাকি এগুলো?
এগুলো এখনো পাকে নাই, তবে যদি পাড়ে রাখা হয় হয়তো বা পাকে যাবে। এবং গাছে কিছু পাকা আছে এখনো, খুঁজলে হয়তো পাওয়া যাবে।
মোবাইলটা হাতে নেন, চলেন ওই গাছগুলো দেখাই। আবার হয়েছে, আলহামদুলিল্লাহ। দর্শক,
পাতা আছে নিচে।
এগুলি কি সবই বারি ফোর নাকি?
জি, সব।
দেখুন গাছের গোড়ায় এই যে মালচিং দেওয়া আছে, দেখুন। ওগুলো কি আম হারভেস্টিং হচ্ছে? রূপালী আম। রূপালী আমগুলো রাসায়নিকভাবে করা হয়েছে, আর এটা হলো সম্পূর্ণ বিষমুক্ত ভাবে। যদি আপনাদেরকে পার্থক্যটা দেখাই, তাফিজ সাহেব আপনি ওই ক্ষেতে একটু যান। আমাদের SPK ফর্মুলার এই বাগান আর রাসায়নিকের বাগান যদি আমরা আপনাদেরকে একটু পার্থক্যটা দেখাই, এই যে দেখেন রাসায়নিক সার দিয়ে যে করা হয়েছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। আর এটা হলো রূপালী আম রাসায়নিকের, দেখুন। আর আমাদের বাগানটা দেখুন, এই যে দেখুন মালচিং দেওয়া প্রতিটা গাছে, এই যে দেখুন মালচিং দেওয়া। আর মাটি দেখেন অনেক উর্বর, একটু মাটি নেন তো দেখি। এই যে,
ওখানে এই যে কেঁচোর মাটি,
এই যে, এই যে কেঁচো, ওই যে দেখুন কেঁচোর মাটি, মাটি কত উর্বর। পাশাপাশি রাসায়নিকেরটা দেখুন। আচ্ছা, আপনার বাড়ি কি এখানে? এই বাগান সম্পর্কে জানেন? ওনার কাছে যান তাহলে শুনবে। এই বাগান সম্পর্কে কি জানেন?
হ্যাঁ, জানি।
এটা কিভাবে উৎপাদন করা হয়?
সার বিষ ছাড়া।
সার বিষ ছাড়া উৎপাদন,
আমরা যেভাবে উৎপাদন করি এটা আর ছাড়া উৎপাদন হয়, সার বিষ ছাড়া।
সার বিষ ছাড়া। আর আপনারা এটা কিভাবে উৎপাদন করেছেন? সার বিষ দিয়ে।
আমাদের বীজ দিয়ে সার দিই।
তাতে আম কেমন পেয়েছেন এবার?
আম মোটামুটি ভালো হয়, অতটুকু না আর কি।
আচ্ছা, এই আমাদের SPK বাগানের সার বিষ মুক্ত এই বাগানের কি কোনো আম আপনি খেয়েছেন?
হ্যাঁ, খাইছি, এটার থেকে অনেক ভালো।
কোনটা ভালো?
এই সার বিষ মুক্ত,
সার বিষ মুক্তটা মিষ্টি বেশি, স্বাদ বেশি, ভালো।
মিষ্টি বেশি, স্বাদ বেশি।
এই জায়গা কি আপনাদের?
এটা আমাদের নাম, মানে আমি নিজ লিজ নেওয়ার।
ভালো, যাক, দোয়া করবেন তাতে আমাদের এই প্রক্রিয়ায় করলে আল্লাহ ভরসা।
অবশ্যই দোয়া করবো যাতে আরো ভালোভাবে হয়।
আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসেন লাগান। সম্মানিত দর্শক, এই যে দেখুন এগুলো সব হলো বারি ফোর আম। এই যে দেখুন এই প্যাকেট লাগানো আছে, এই যে প্যাকেজ বারি ফোর আম, ইনশাল্লাহ আগামীকাল হারভেস্টিং করা যাবে। এগুলো সব হলো বারি ফোর। তো এখান থেকে বেছে বেছে যেগুলো আপনাদের দেওয়ার উপযুক্ত ওগুলো ইনশাল্লাহ আমরা দিব। দেখুন আমের মধ্যে কিন্তু দাগ আছে। দাগ থাকার কারণ হলো ওই আপনার বিষ ব্যবহার করা হয়নি। দেখুন
তো বৃষ্টির কারণে প্যাকেজিং করা হয়।
বিষ ব্যবহার করা থাকলে কিন্তু আপনার এত দাগ থাকতো না। সম্মানিত দর্শক দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আম ধরে আছে। দেখুন আমের মধ্যে দাগ, অবশ্যই বাজারে নিলে এগুলো মানুষ পছন্দ করবে না, কিন্তু এই আমগুলো খেতে স্বাদ বেশি, সেটা আপনারা রাসায়নিক যিনি বাগান করেন তিনার কাছেও আপনারা শুনেছেন যে এই আমগুলোর মিষ্টতা বেশি, স্বাদ বেশি। এ দেখুন প্রতিটা গাছের গোড়ায় আল্লাহর রহমতে এই যে ই দেওয়া আছে, মালচিং দেওয়া আছে।
এই জাতটার নাম হলো বারি ফোর। দেখুন সম্মানিত দর্শক, ওই যে দেখুন মালচিং দেওয়া আছে। দেখুন এই আমগুলো আগামীকাল ইনশাল্লাহ হারভেস্টিং করা হবে। দেখুন একেবারে মাটির সাথে লেগে আছে। দেখুন সম্মানিত দর্শক, দেখুন এটা তো আধা কেজি,
বেশি হবে, প্রায় 700 থেকে 800 গ্রাম।
700 থেকে 800 গ্রাম আমটা হবে। আগামীকাল ইনশাল্লাহ প্যাকেজ করা হয়েছে এই 12 কেজি আর 24 কেজি। 12 কেজি অফিস ডেলিভারি সহ 1560 টাকা, আর 24 কেজি হলো আপনার 3100 টাকা। যারা চান ইনশাল্লাহ আজকেই ন্যাচারাল ফার্মিং এসপিকে এখানে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অর্ডার করে নেবেন কে কত কেজি চাচ্ছেন। এটা কি জাত? বারি ফোরই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বারি ফোর।
বারি ফোর।
দুই একটা ওই যে কাটিমন থাকতে পারে।
কাটিমন, এ আমাদের দুই একটা গাছে নাকি?
কাটিমন। হ্যাঁ, দুই একটা গাছে।
কাটিমনও কি এই প্রক্রিয়াই করা হয়েছে বিষমুক্ত?
হ্যাঁ, কাটিমনও স্পিকের পদ্ধতি করা হয়েছে, প্রাকৃতিক উপায়ে উৎপাদিত।
আচ্ছা সম্মানিত দর্শক, এই যে দেখুন প্যাকেজিং। এই প্যাকেটটা খোলেন তো একটু দেখি কেমন দেখা যাচ্ছে।
বেশি দিন হয়নি ছিলাম।
তাই তো, থাক থাক, মানে পড়ে গেছিল করছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ সম্মানিত দর্শক, এটা মনে করবেন একটা ঔষধ। ফজরের পরে লাইভ করলে তখন মানুষ বেশি থাকে। মাশাআল্লাহ, দেখুন বারি ফোর আম। ও এখানে তো মাশাআল্লাহ অনেকগুলো আম গাছ এখানে।
জি। তারপর ওই যে পুকুর পাড়ের পাশে কিছু গাছ আছে, ওগুলো আমগুলোর সাইজ অনেক বড়।
দেখুন মাশাআল্লাহ বারি ফোর আম। আর এই হলো জাম্বুরা।
ছিল আমার নভেম্বর।